সকালবেলায় সব সরঞ্জাম নিয়ে বসেছি, একটুখানি লিকার চা খাবো। সকালবেলায় উঠে আমি লিকার চাই খাই। আর এই যে পেপারটা নিয়ে বসেছি, এখন শুধু একটু হেডিংগুলো দেখে নেব, নিয়ে তারপর সন্ধ্যাবেলায় ভালো করে খবরগুলো পড়ে নেব। আর এই যে নেল পলিশটাও একটুখানি নিয়ে এলাম, একটুখানি পায়ে এখন লাগিয়ে নেব, হাতে পরে লাগাবো। পায়ে না লাগালে না, মানে না লাগালেই নয়, পায়ে পায়ের নখগুলোতে ব্যথা হয়, ওই জন্য নেল পলিশ দিয়ে পুড়ে রাখি আর কি। তো যাই হোক, চা খাই, খেয়ে সকালটা শুরু করি। চলুন
চলুন সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের Purba's Lifestyle-এর একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার পিছন দিকে পুতুলটার অবস্থা দেখুন, কত শখ করে কিনেছিলাম জুটের পুতুলগুলো জানেন, তার ওই রকম অবস্থা করে দিয়েছে। ওইটা এরা ডাক্তার সাহেবেরও পছন্দ নয় আর যিশুরও পছন্দ নয়, হ্যাঁ ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে। আর আমি আবার তাকে তুলে নিয়ে এসে এসে এখানে বসাই। তা দেখুন পুতুলটার কি অবস্থা করে দিয়েছে, এবারে ফেলে দেবো। আর একটা সেই কাঠের প্যাঁচা কিনেছিলাম, হ্যাঁ সে কি একটা মেলা থেকে যেন কিনেছিলাম, সেইটাকে যিশু খুব ভয় পেত, এখন আর জানি না সে। আর সত্যি কথা, ওটা রাত্রেবেলায় তখন এই ঘরটায় যিশু শুতো তো, আর ওইখানে আলমারির কাছে ওইখানে থাকতো, তো বলতো রাত্রেবেলায়, মা আমার না কি ভয় লাগে, মনে হয় যেন কেউ বসে আছে। তো দেখতে দেখতে আমি বললাম না, প্রতিদিনই এরকম ভয় লাগে আর ও জোর করে এখানে শুচ্ছে, এটা ঠিক নয়। দিয়ে তারপরে সেই প্যাঁচাটাকে সরিয়ে দিয়েছিলাম। তারপরে ও বড় হয়ে যেতে ওই ঘরে যেতে আবার ওই যে ওইখানে তুলে নিয়ে সাজিয়ে রেখে দিয়েছি। তো ওগুলো নষ্ট হয়ে গেছে, এবার ওগুলো ফেলে দেবো। তো যাই হোক, পুজো টুজো সমস্তই করা হয়ে গেছে। কি সুন্দর রোদ উঠেছে বাইরে, আর সেই রকম গরমও পড়ে গেছে আজকে সকাল থেকে। আজকে কেন জানি না ভোর ভোর ঘুম ভেঙে গেছে, উঠে পড়েছি। উঠে পড়ে আর কি করব, ঘুরে বেড়াচ্ছি গোটা ঘর। ডাক্তার সাহেব না উঠলে তো জানলাও খুলতে পারবো না, আর দরজা জানলাও খুলতে পারবো না। রান্নাঘরে বাসন গুছালে আওয়াজ হবে, বিরক্ত হয়। ওই দরজা বন্ধ করে দিয়ে দিয়ে আস্তে আস্তে পাখাটাকে জোরে চালিয়ে দিই জানেন, যাতে কোনো আওয়াজ ওর কানে না আসে, দিয়ে সেইভাবে কাজ করি। যাই হোক, সমস্ত কাজই করা হয়ে গেছে, এবারে রান্নায় লাগতে হবে। তো জলখাবারও খেয়ে নিয়েছি। আজকে তো মঙ্গলবার, আজকে নিরামিষ খাবো। আর দেখি কি করা যায় না করা যায় রান্না। তো যাই হোক, চলুন হ্যাঁ, আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন।
সেদিনকে এই বিউলির ডালটি করবো না, সেদিনকে মানে ঝামেলা শেষ নেই, কিছুতেই আর সেদ্ধ হতে চায় না জানেন। সে কোন সকাল থেকে আমি গরম জলে ভিজিয়ে রেখেছি, অথচ মোটে সেদ্ধ হতে চাইছে না। পঞ্চাশ বার শুধু প্রেশার কুকার খুলছি, জল দিচ্ছি আর এ করছি।
কিছুতেই আর হতে চায় না। আবার আমাদের ক্লাবে মিটিং আছে, আগের যে মিটিং সেটা না, আমাদের যে কালচারাল গ্রুপ তার মিটিং আছে। তো দেখি আগের দিন দেরি হয়ে গেছিলো বলে না বকা খেয়েছি জানেন। কি করবো বলুন তো, সব দিক না সামলাতে পারি না। এই তো সমস্ত কিছু কাজকর্ম সেরে টেরে, তাও তো ডাক্তার সাহেব খেতে আসে যখন তখন আমি বেরিয়ে যাই, ওর খাওয়ার সময় উপস্থিত থাকতে পারি না, সব টেবিলে রেডি করা থাকে। কালকেই তো আমি যখন বেরিয়ে যাচ্ছি ও খাচ্ছে তখন, উপায় নেই কিছু করার। তারপরে জিমে গেলাম, তো ওই জিমে একবার ঢুকলে না ওই মনে করে যাই আমি যে সাড়ে পাঁচটায় বেরোবো, কিন্তু হয়ে ওঠে না, ঠিক সেই পৌনে ছটা এসেই বেজেই যাবে। যিশু বলে কোনো কিচ্ছু দরকার নেই, তুমি একদম যা দেখবে সাড়ে পাঁচটা ব্যাগ ঘাড়ে তুলে দৌড় মারবে। এবার ধরুন বাড়িতে আসবো, আমার তো এতটা রাস্তা না, টোটো খুঁজে অতটা হেঁটে আসবো, এসে টোটো খুঁজে পাবো, দাঁড়াতে হয় টোটোর জন্যে, টোটোতে করে আসবো, এসে আবার এই আমাদের এই ঢালে নামিয়ে দেবে, তাহলে ওই ঢাল দিয়ে আবার হেঁটে আসতে আসতে মিনিট পাঁচেক লাগে। তারপর এসেই তো আর বেরিয়ে যেতে পারবো না, এসে ঘরে কাজ থাকে তো, রান্নার লোক আসবে, তার কি রান্না হবে জোগাড় করে দেওয়া, নিজেও একটু গাটা ধুয়ে ফ্রেশ হব, সন্ধ্যা দেখাবো ঠাকুরকে, তারপর তো যাব। আবার বেরোলাম ধরুন, দিয়ে ছেলেটা ঘরে থাকলে পৌঁছে দেয়, এবার আবার হাঁটতে হাঁটতে অতটা যেতে হবে, গিয়ে এবার টোটো খুঁজতে হবে, এই করে করে না দেরি হয়ে যায়। কত আমি সময়ের সাথে দৌড়াবো বলুন তো। তাই আজকে আমার এক বান্ধবী সকালবেলায় ফোন করেছিল, খুব ভালো মেয়ে, হুম ওই ক্লাবেই ওর সাথে আলাপ, খুব ভালো মেয়েটা, আর আমাকে অনেক হেল্প করে, খবর টবর দিয়ে, ওকে যা কিছু আমি জানতে চাই ওকে জিজ্ঞেস করি, ও আমাকে বলে। আমি তো নতুন, এখনো কিছুই জানি না, তো একটা বছর লাগবে তো জানতে, সবাইকে চিনতে, তো ও আমাকে খুব হেল্প করে। আজকে সকালে তাই যখন কাজ করছি ফোন করেছিল, কথা টথা হলো, তাই ওকে তাই বলছিলাম যে কি করে আমি সামাল দিই বলো তো, বলে দিদি টাইমের মধ্যে আস চলে আসবে। আরে কি করে যাই, এটাই হচ্ছে কথা। সেই সকালবেলায় তাই ডাক্তার সাহেবের সঙ্গে কথা হচ্ছিল, বলে আমি অনেকদিন আগেই ডাক্তার সাহেবকে বলেছিলাম, আমাকে বলে কি একটা টোটো ভাড়া করে নাও, নিয়ে সেই টোটোটায় যাতায়াত করো, মাস মাস টাকা দিয়ে দেবে, তোমার এই এদিক ওদিক ছুটতে হয় যখন তখন। তারপরে সেদিন আমি বলেছিলাম যে আমাদের একটা টোটো কিনে নিলেই তো হয়, এখানে অনেকেরই আছে ওরকম ব্যবস্থা করা, জানেন, মানে আমার যখন যাওয়ার হবে তখন সে নিয়ে যাবে, বাকি সময়টা সে নিজে টোটো চালাবে। তো আজকে সকালে তাই বলছে, শুনে টুনে বলে তাহলে দাঁড়াও, আমি মনে করছি একটা টোটো আমি কিনেই ফেলবো, বাড়ির সবাই যাতায়াত করতে পারবে যার যখন দরকার। দেখা যাক কি হয়। ওই সেই আবার সাইকেল নিয়ে আমার পিছনে লেগেছে, জানেন তো, বলে না তুমি স্কুটি চালিও না, হাত পা ভেঙে যাবে, তোমার একে তো ঠ্যাঙে ব্যথা, আবার যদি ভেঙে যায় তুমি কানা হয়ে যাবে, তুমি সাইকেল চালাও। সেদিনকে জিমে আমি বলছিলাম যে আমি পুজোর সময় এবার একটা সাইকেল নেবো, আর কি হাসি সবার জানেন।
দেখি কি করি, চটপট চটপট করতে তো চেষ্টা করছি, হয়ে ওঠে কোথায়। বাইরে যে কি সুন্দর রোদ উঠেছে, হ্যাঁ ঝলমল করছে চারিদিক জানেন। নেহাত মানে গরম লাগছে, রান্না করতে পারছি না, কষ্ট হচ্ছে, তাই জানলাটা বন্ধ করে দিতে বাধ্য হলাম। এসিটা চালাতে হবে তো, না হলে যতক্ষণ জানলাটা খোলা ছিল ওখানে রান্না করছিলাম, কি যে সুন্দর দেখতে লাগছে না, মন যেন মানে যত দেখছি আনন্দে ভরে যাচ্ছে। যাই বলুন আর তাই বলুন, অনেকেই অনেক রকম কজ দেখায় ঠিকই, সেগুলো ভুল নয়, আমি বলছি না ভুল, কিন্তু এইরকম ঝলমলে রোদ জানলা দিয়ে যদি দেখতে পাই না, মনটা একদম ভরে যায় বলুন, মন মেজাজ ভালো হয়ে যায়, তাই না? জানেন আমার মুখের মধ্যে এমন কামড় পড়ছে না বলার নয়। কদিন আগে এই বাঁ দিকের গালটায় এমন জোর কামড় পড়লো, সে রক্তারক্তি অবস্থা। হ্যাঁ, আমি বলি বাবা কে নাম করছে রে, সেই ব্যথা তিন দিন ধরে জানেন কষ্ট পাচ্ছি, সে গাল নাড়তে পারি না, জিভ নাড়তে পারি না, কি কষ্ট। বন্ধুদের বলছি, ডাক্তার সাহেবকে বলছি, হুম ডাক্তার সাহেব তো সঙ্গে সঙ্গে ওষুধ নিয়ে এলো, এটা লাগাও। আমি দূর, ও নিজে নিজেই ঠিক হবে, ছাড়ো। তারপরে আবার এই কাল থেকে দেখছি, হ্যাঁ তারপরে আবার এইখানে কামড় পড়লো, পড়ে এসে ঠো মানে ভিতরে একদম ফুলে টুলে লাল হয়ে কি জোর কামড় পড়লো, বাপরে বাপ। তারপরে আবার এই কাল থেকে দেখছি জিভে কি ব্যথা, আবার কামড় পড়ছে জানেন, দিয়ে জিভ নাড়তে পারছি না, এমন ব্যথা। আজকাল দেখছি খুব কামড় পড়ছে। বলে যে ভরা মুখে নাকি কামড় পড়লে প্রশংসা করে কেউ, আর যদি খালি মুখে কেউ কামড় খায় তাহলে তার নিন্দে করছে কেউ, বলে আর কি। হ্যাঁ, তো আমার তো তিনবারই খালি মুখে ছিল, ভরা মুখ তো ছিল না। কেউ নিন্দে করছে হয়তো, নিন্দে করা সমালোচনা করার লোকের তো অভাব হয় না, তাই না? করছে কেউ কোথাও, কি করে জানবো। মোটামুটি আমার এখন মুখের অবস্থা খারাপ, শুধু কামড় পড়ছে আর কি ব্যথা জানেন।
রান্না সারা হয়ে গেছে, আজকে তো সব নিরামিষ, ওই জন্য একটু সামলে বাঁচিয়ে করতে হচ্ছে। এই যে লাউয়ের তরকারি করেছে, এটা আলু ছাড়া, আর এই যে এটা বিউলির ডাল, হ্যাঁ আর নেড়ে দেখাচ্ছি না থাক, বিউলির ডাল, এখানে পাঁপড় ভাজা, আর এটা হচ্ছে ওই যে মোচার তরকারি করলাম, এই মোচা বলছি থোড়ের তরকারি করলাম আমার জন্যে। আগের দিন আমি ভুল করে ওটাকে মোচা বলেছি। এই যে লাউয়ের তরকারি ওদের জন্যে আলু দিয়ে, আর যিশুর জন্যে ডিম আর ওর বাবার জন্যে মাছ করেছি, সেগুলো টেবিলে তুলিনি, সেগুলো গ্যাসের উপরেই আছে, সেই জন্যে গ্যাস ট্যাস এখন মুছবো না, খাওয়া দাওয়া হয়ে যাক তারপর গ্যাস মুছবো।
যে এখন হচ্ছে সাড়ে নটা, এই যে ঠাকুরের শয়ন দিতে এসেছি। ঠাকুরের শয়নটা দিয়ে একটুখানি, মানে শয়ন দেওয়া মানে এই যে বড় পর্দাটা টেনে দিয়ে যাবো আর কি, গোপালের শয়ন দিয়েই গেছিলাম, দিয়ে তারপরে একটুখানি এতে যাব, রান্নাঘরে যাব। তরকারিটা আজকে কণাকে রান্না করতে দিইনি, ওই আমি করব বলে রেখে গেছিলাম, ও রুটি কটা করে দিয়ে চলে গেছে। তো আজকে জিম থেকে একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, কারণ ঘরে কাজ ছিল অনেক কিছুই, সেই জন্যে নানা রকম কাজ ছিল, সেই জন্যে আজকে তাড়াতাড়ি চলে এসেছিলাম। তারপরে আমার শাশুড়ি মা ফোন করেছিলেন আমি যখন জিমে, সেই সব কারণে জিম থেকে আজকে ওই সাড়ে পাঁচটার সময় চলে এসেছি। আজকে আর দোতলায় গিয়ে জিম টিম করার সময় পাইনি। দিয়ে আসার পথে ঠাকুরের ফুল টুল একটুখানি কিনে নিয়ে এসেছি, নিয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছিলাম বলে আজকে অনেক সুবিধা হয়েছে। অন্য অন্য দিন এসে পরেই একদম সে মানে প্রাণ হাতে করে আবার দৌড়তে হয়। আজকে এসে দেখছি তো বাপ বেটা দুজনে তো খুব গল্প হচ্ছে, আলোচনা হচ্ছে। আমিও ওদের গল্প আলোচনা শুনতে শুনতেই ঘর ঠর ঝাড় দিয়ে নিলাম, কি রুটি হবে তার আটা বের করে রেখে দিলাম, দুধটা ফুটিয়ে নিলাম, তারপরে ঠাকুরের সন্ধ্যা দেখালাম, শয়ন দিলাম। দিয়ে দেখি না ভীষণ খিদে পেয়েছে, আর তখন অনেকখানি সময় হাতে আছে। দিয়ে আমি বলি যে তাহলে একটুখানি লিকার চা করলাম, করে একটুখানি চিঁড়ে ভাজা চানাচুর দিয়ে খেয়ে তারপরে ধীরে সুস্থে গেছি আজকে। ওই জন্য আজকে না কোনো কষ্ট হয়নি। আর আজকে জিমে তো মানে প্রচুর আনন্দ হয়েছে, ওই জিমে বলছি ক্লাবে প্রচুর আনন্দ হয়েছে, প্রচুর আনন্দ হয়েছে জানেন। মানে এত আনন্দ বলতে পারেন, আমি সেই ছোটোবেলায় যখন আমরা নাটক করতাম, নাচ করতাম, অভিনয় করতাম দুর্গাপুজোর সময়, সেই কথাগুলো আজকে মনে পড়িয়ে দিচ্ছিল। ভীষণ আনন্দ হয়েছে আজকে, হাসি হুল্লোড় হই চই। তারপরে আমাদের ঝড়ুবাবু রয়েছেন, তিনি তাকে ধরা হয়েছে, তার সঙ্গে গল্প গুজব হাসি ঠাট্টা, কে কোন চরিত্র করবে না করবে সেই সমস্ত আলোচনা আমার ভীষণ ভালো লাগছিল আজকে। আমি দেখো শুনেই আমার এত আনন্দ হচ্ছে, আর যখন আমরা সবাই মিলে করব ব্যাপারটা জিনিসটা, তখন কত আরও আনন্দ হবে। বলছে হ্যাঁ তুমি ঢোকো না আমাদের মাঝে, বলছি তো বারবার, দেখবে কীরকম আনন্দ। তা আজকে খুব আনন্দ হয়েছে, খুব হই চই হাসি মজা করে এই নটা নাগাদ ফিরেছি আর কি। ফিরে তো ভিডিওটা আপলোডে বসালাম, বসিয়ে এইবার আমি যাব একটু রান্নাঘরে আর কি, একটু তরকারি বানিয়ে দিই। আর ডাক্তার সাহেবও তো রিহার্সালে গেছেন তার, তো ভালোই কেটে যায় সময়টা জানেন এরকম। ওই জন্যই আমি ঘরে বসে থাকি না, ঘরে বসে থাকবো যাবো না ওরম করে কী হবে, যতটা পারি মানে ওইগুলো মেনটেন করলে না সময়ও ভালো কাটে আর আনন্দও লাগে, মনও ভালো থাকে জানেন। তো চলুন কাজটা সেরে ফেলি। এই যে দেখুন আলুর চচ্চড়ি করে দিয়েছি। এটা কণাকে করতে দিইনি বা দিই না, কেন কি কণা ওরা যেরকম খেতে ভালোবাসে সেরকম বানাতে পারবে না। তো এটা আজকে মঙ্গলবার, তো আজকে পেঁয়াজ দিইনি, নিরামিষই করে দিয়েছি, এমনি টমেটো লঙ্কা দিয়ে নুন হলুদ দিয়ে বানিয়ে দিয়েছি। আর কেন জানি না আজকে আমার ছেলেও এক বাক্যে মাথা নেড়ে দিল যে হ্যাঁ করো খাবো।
তো এই যে বানিয়ে দিয়েছি, আর আমি আর নিজের জন্য আর বানাবো না, একটুখানি চা দিয়ে রুটি খেয়ে নেবো। ডাক্তার সাহেবও এসে গেছেন, ব্যাস সব একসাথে খাওয়া দাওয়া এবার সেরে নেব। তাহলে আজকের মতন রাখলাম, আবার দেখা হবে। আপনারা ভালো থাকবেন, আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন।